কোরবানির পশুর গোশত এটা আপনি আহরণ করতে গিয়ে মাথায় রাখবেন যে কোরবানির পশুর রক্ত, বুড়ির ময়লা এগুলো যেন আশপাশের পরিবেশটা নষ্ট না করে।
কোরবানির পশুর গোশত এটা আপনি আহরণ করতে গিয়ে মাথায় রাখবেন কোরবানির পশুর রক্ত, বুড়ির ময়লা এগুলো যেন আশপাশের পরিবেশটা নষ্ট না করে।
আমরা অনেক সময় দেখি কোরবানির ঈদের দুই দিন, চার দিন, পাঁচ দিন পর পর্যন্ত রাস্তাঘাট দিয়ে চলা যায় না দুর্গন্ধের চোট, ঠিক না ভাই?
আমরা অনেক সময় কোরবানির ঈদে দুই দিন, চার দিন, পাঁচ দিন পর পর চলা যায় না দুর্গন্ধের ঠিক না বেঠিক?
ঠিক। এবং কোরবানির মৌসুমে প্রায় বিভিন্ন বছরে দেখি আমরা বন্যা হয়, এই ময়লাগুলো পানির সাথে বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে।
এবং কোরবানির মৌসুমে প্রায় দেখি আমরা বন্যা হয়, ময়লাগুলো পানির বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে।
বিশেষ করে আমাদের বাইরে আশেপাশে রাস্তাঘাট দিয়ে পথচারীরা যখন চলে, আপনার কোরবানির পশুর দুর্গন্ধ, এটার ময়লা, রক্ত, এগুলো যদি আশপাশে পরিবেশ নষ্ট করে, মানুষের নাক ধরে, মানুষ অসুস্থ হয়, নানা রকমের রোগ তৈরি হয়, এখান থেকে নানা রকম রোগবালাই ছড়ায় এবং মানুষের কষ্টের কারণ হয়, তাহলে কোরবানি দিয়ে আপনি সওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার আশঙ্কা।
বিশেষ করে আমাদের বাইরে আশেপাশে রাস্তাঘাট দিয়ে আপনার দুর্গন্ধ, এটা ময়লা, রক্ত, এগুলো যদি মানুষের নাক মানুষ অসুস্থ হয়, রোগ তৈরি হয়, রোগ বালাই কষ্টের কারণ হয়। সওয়াবের আশঙ্কা।
এই জন্য নিজ দায়িত্বে আমার পশুর কোরবানির রক্ত গর্ত করে এমনভাবে কোরবানি করব যে সব গর্তে চলে যাবে এবং মাটি চাপা দিয়ে দিব এবং পানি দিয়ে এমনভাবে পরিষ্কার দিব করে দিব, ব্লিচিং পাউডার ইত্যাদি দিয়ে এমনভাবে পরিষ্কার করব যাতে করে আশপাশে কোনো মানুষের কষ্ট না হয়।
এই জন্য নিজ দায়িত্বে আমার রক্ত এমনভাবে কোরবানি সব গর্তে চলে যাবে, মাটি চাপা দিয়ে দিব, এমনভাবে পরিষ্কার করে দিব,
অনেকে আছেন কোরবানির বুড়ি ময়লাগুলা যেখানে সেখানে ফেলে দিয়ে রাস্তার পাশে উনি বুড়িটা নিয়ে চলে গেছেন।
অনেকে আছে কোরবানির ফেলে দিয়ে রাস্তার পাশে বুড়িটা নিয়ে চলে গেছে।
এটা কোনো ভালো মুসলমানের কাজ না, এটা ফাসেক মানুষের কাজ।
এটা মুসলমান প্রত্যেক মানুষের কাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের শাখা বলতে গিয়ে বলেছেন ইমাতাতুল আযা আনিত তরিক।
শাখা বলতে গিয়ে বলছেন
ঈমানের একটা শাখা হলো রাস্তায় এমন কিছু যদি কেউ কষ্ট ফেলে রাখে যেটাতে আরেকজনের কষ্ট হয়, সেটা আপনি আরেকজন ফেললে আপনি সরাই দিবেন, এটা হলো ঈমানের দাবি।
হলো রাস্তায় এমন কিছু ফেলে রাখে কষ্ট হয়, আপনি এটা হলো নিজে যদি ফালান সেই জিনিসটা কষ্ট হয়, কুফরির অঙ্গ।
আর আপনি নিজে যদি ফালান সেই জিনিসটা, যে জিনিসটা মানুষের কষ্ট হয়, তাহলে এটা তো কুফরির অঙ্গ হবে। কথা কি বুঝাতে পারছি?
কথা কি বুঝাতে পারছি?
আমরা অনেকে কোরবানি করি কিন্তু এই জিনিসগুলো খেয়াল করি না যে আমার কোরবানিটাকে অনর্থক করে দিতে পারে, অর্থহীন করে দিতে পারে, সওয়াবের পরিবর্তে গুনাহ হতে পারে।
আমরা অনেকে কোরবানি অর্থহীন গুনাহ হতে পারে।
এই জন্য কোরবানির পশুর রক্ত, ময়লা, বুড়ির ময়লা, এই সবগুলোকে আমরা নিজ দায়িত্বে একবারে পরিষ্কার করে রাখবো।
কোরবানি ময়লা, আমরা নিজ দায়িত্বে পরিষ্কার করে থাকবে তো ইনশাআল্লাহ।
মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানির এই ইবাদতকে আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্যে খালেস এবং বিশুদ্ধ নিয়তে, সহি নিয়তে এবং এই কোরবানির উদ্দেশ্য কোরবানিকে আল্লাহ তাআলা বিশুদ্ধ উপায়ে আমাদেরকে সবাইকে সম্পাদন করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানির এই ইবাদত আল্লাহকে সন্তুষ্ট করবার সহিহ এবং এই বিশুদ্ধ উপায়ে আমাদেরকে সবাইকে সম্পাদন করার তৌফিক দান।
আমাদের কোরবানির পশুর রক্ত বা পশুর কোনো কিছু দুর্গন্ধ বা কোনো কিছু, কোনো ময়লা যেন পরিবেশকে দূষিত না করে, মানুষের কষ্টের যেন কারণ না হয়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে বিষয়গুলোকে মেনে চলার তৌফিক দান করুন।
আমাদের পশুর বা পশুর দুর্গন্ধ কোনো কিছু, কোনো ময়লা যেন যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান।
কে কত ভালো কোরবানি করলেন, কে কত ভালো মুসলমান, দায়িত্বশীল মুসলমান, এটা বোঝা যাবে কোরবানির পর পশু যেখানে কোরবানি করেছেন আশেপাশে কোনো জায়গায় কতটা পরিষ্কার আছে না আছে, এটার উপর।
ভালো কোরবানি করলেন, ভালো মুসলমান, দায়িত্বশীল মুসলমান, এটা বোঝা যাবে আছে না আছে, এটা এটা হলো এটা দিয়ে মাপা যাবে যে আপনি মুসলমান, ইসলাম কতটা
এটা হলো মিটার, এটা দিয়ে মাপা যাবে যে আপনি মুসলমান, ইসলাম কতটা বুঝছেন। শুধুমাত্র জবাই করলেন আর গোশত খাইলেন, ইবাদত হয়ে গেল, এত সোজা না।
হয়ে গেল এত সোজা না।
আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদে থাকে সেই মুসলমান।
সেই মুসলমান আপনার জবাই করা পশুর রক্ত গন্ধ ছড়াচ্ছে, গন্ধ
আপনার জবাই করা পশুর রক্ত, এটার গন্ধ কয়দিন পরে ছড়াচ্ছে, শুকায় রক্ত গন্ধ বাইর হয়েছে, ময়লা আছে সেগুলোর গন্ধ বাইর হয়েছে, তা অন্য মানুষের কষ্ট হচ্ছে, আপনি মুসলমান হতে পারলেন না, আপনার এটা ইবাদত হলো না।
গন্ধ বাইর হচ্ছে, মুসলমান হতে পারলেন ইবাদত হলো না।
এই জন্য এই একটা বিষয় মনে হতে পারে ছোট্ট বিষয়, এই ছোট্ট বিষয়টাই কিন্তু আমাদের ইবাদতকে নষ্ট করে দিতে পারে।
মনে হতে পারে ছোট্ট বিষয়, ছোট্ট বিষয়টাই কিন্তু আমাদের ইবাদতকে খেয়াল করবো তো ইনশাআল্লাহ।
আমরা সবাই খেয়াল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার।
জাযাকুমুল্লাহ খাইর।